ভারতের রাজধানী দিল্লিতে তেরো থেকে ষোলোই অক্টোবর সাউথ এশিয়া কাউন্টার টেরোরিজমের উপরে একটা মিটিং হবে। আবার চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ইউএনটিসিসির, ইউএনটিসিসি মানে হলো United Nations Troop Contributing Countries, সেই দেশে দেশগুলোর সেনা প্রধানদের একটা মিটিং। ইউএনটিসিসির মিটিং এ প্রায় তিরিশটা দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ উনিশশো অষ্টআশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করছে এবং সর্বশেষ গত প্রায় সাত আট বছর ধরেই বাংলাদেশ আইদার নাম্বার ওয়ান না হলে নাম্বার টু, মানে highest number of troop sending country. এখন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক সৈন্য ইউএন পিস কিপিং মিশনে যোগ দেয় এবং কখনো কখনো তারা নাম্বার দুইয়ে নামে, আবার এক নম্বরে চলে যায়। তো বাংলাদেশের এই যে প্রায় সাঁইত্রিশ বছর সেনা পাঠানোর একটা অভিজ্ঞতা রয়েছে, বিপুল অভিজ্ঞতা রয়েছে এবং অনেক দেশে যেখানে তারা শান্তি রক্ষা করতে গিয়েছে সেখানে তাদের একটা ভালো ইমেজ ডেভেলপ করেছে। সো যখনই ইউএনটিসির মিটিং হয়, এই মিটিংটা সাধারণত প্রতি বছরই হয় এবং আমাদের সেনা প্রধানরা সাধারণত এটি জয়েন করেন। এর আগে জেনারেল শফিউদ্দিন জয়েন করেছেন, তার আগে জেনারেল আজিজ জয়েন করেছেন। কিন্তু এবার যখন এই মিটিংটি, গত বছর এই মিটিংটা হয়েছিল হাওয়াইয়ে এবং সেখানে আমাদের জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে যোগ দেননি। এবার মিটিংটা হচ্ছে দিল্লিতে এবং জেনারেল ওয়াকারের বা আরো এগারো সদস্য সহ এই মিটিং এ জয়েন করার কথা ছিল। এই মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের কাছ থেকে অনেকেই শুনতে চায়, বিশেষ করে অন্য অন্য দেশগুলো যাদের এত অভিজ্ঞতা নেই তারা তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনতে চায়, বিভিন্ন প্রশ্নের উত্তর তারা জানতে চায় এবং এটা খুব মানে বাংলাদেশের এ ব্যাপারে একটা লিডিং রোল আছে। এরপরে যে সাউথ এশিয়ান যে কাউন্টার টেরোরিজমের মিটিং, এটা জানেন যে আমাদের পুরো দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এটা একটা সমস্যা এবং বাংলাদেশ শেখ হাসিনা সরকারের আমলে বিশেষ করে এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে খুব সাফল্যের সাথে ভূমিকা রেখেছিল এবং বাংলাদেশে এই এই ইসলামী সন্ত্রাসী, ইসলামী জঙ্গিবাদ বা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী এদের নিয়ন্ত্রণে বাংলাদেশকে কিন্তু আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অনেক দেশ বিভিন্ন রকমের সহায়তা করেছে, প্রশিক্ষণ দিয়ে, টেকনোলজি দিয়ে। সো এই সব মিলিয়ে শেখ হাসিনার একেবারে জিরো টলারেন্স ছিল। সেই আঙ্গিকে বর্তমানে yunus-এর আমলে জঙ্গিদের যখন কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, যখন জঙ্গিরা ঢাকার রাজপথে আইএসের মতো পতাকা নিয়ে ঘুরছে, বাংলাদেশে ব্যাপকভাবে সাম্প্রদায়িকতার চাষবাস হচ্ছে এবং প্রায় বাংলাদেশ থেকে ভারতের উপরে জঙ্গি আক্রমণের হুমকি দেওয়া হচ্ছে। এবং কদিন আগে আমরা দেখলাম যে পাকিস্তানি বা সেনাবাহিনীর হাতে এক কয়েকজন জঙ্গি নিহত হয়েছে, তার মধ্যে একজন বাংলাদেশিও ছিল। তো সব মিলিয়ে এই সাউথ এশিয়ান কাউন্টার টেরোরিজমের এই মিটিংটাও খুব গুরুত্বপূর্ণ। এই দুটো মিটিংয়েই জেনারেল ওয়াকার যোগ দেওয়ার কথা ছিল এবং মিডিয়ায় সেরকম নিউজও এসেছে, কিন্তু আলটিমেটলি জেনারেল ওয়াকারের সেখানে যোগ দেওয়া হচ্ছে না। এটার কারণ জানতে গিয়ে অনেকেই বলছেন তিনি নিজের থেকে যাননি, কিন্তু বিষয়টা তা নয়। ডক্টর yunus তাকে ভারতে যাওয়ার অনুমতি দেননি। কয়েকদিন আগে ভারতের কলকাতার ফোর্ট উইলিয়াম, যেটাকে এখন বিজয় দুর্গ বলে, সেখানে একটা উচ্চ পদস্থ ভারতীয় সামরিক কর্মকর্তাদের মিটিং ছিল, সেখানে জেনারেল ওয়াকার যেতে চেয়েছিলেন, ডক্টর yunus দেয়নি। এই যে তেরো থেকে ষোলো দুটো মিটিং হবে এই মাসের, সেখানেও কিন্তু ডক্টর yunus general ওয়াকারকে যাইতে দিলেন না, তার পরিবর্তে যাচ্ছে এই ইয়ে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্টরিন কমান্ডের G O C lieutenant general Mainur Rahman. কেন জেনারেল ওয়াকারকে ভারতে যাওয়ার ব্যাপারে ডক্টর yunus অনুমতি দেন না এবং খুব দ্রুত? কারণ এর আগে আবার বাইশ থেকে সাতাশে সেপ্টেম্বর ইন্দো প্যাসিফিক রিজিয়নের সেনা প্রধানদের যে মিটিং হলো মালয়েশিয়ায়, সেখানে কিন্তু ঠিকই গিয়েছে, কিন্তু ভারত হলেই কেমন জানি ডক্টর ইউনূসের প্রশাসনের ভেতরে একটা আতঙ্কের সৃষ্টি হয়। তারা এত ভয় পায় কেন যে জেনারেল ওয়াকার ভারতে গেলে ভারতের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে তিনি গোপন বৈঠক করবেন। দিল্লিতে বর্তমানে শেখ হাসিনা অবস্থান করছেন, জেনারেল ওয়াকার গোপনে শেখ হাসিনার সাথে বৈঠক করবেন। আওয়ামী লীগ, ভারত, শেখ হাসিনা, এই শব্দগুলো ডক্টর ইউনূসের পুরো প্রশাসনের উপদেষ্টা পরিষদের বুকে ভীষণ কাঁপন ধরায়। গতকাল উপদেষ্টা পরিষদের একটা, তার মধ্যে আবার একটা মিনি ক্যাবিনেট আছে ছয় সাত জনের, সেটার একটা মিটিং ছিল, সেটা ক্যান্সেল করে আজকে করার কথা সন্ধ্যার দিকে। তো এই অজানা আতঙ্ক থেকে যে ওয়াকার ভারতে গেলে না জানি কি হবে, কিন্তু বর্তমান যুগে কারোর কি ফেস টু ফেস দেখা করা খুব জরুরি, গোপন বৈঠক করা খুব জরুরি, যোগাযোগের অনেক মাধ্যম আছে। আমরা শুনেছি যে মালয়েশিয়ায় তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে মিটিং করেছেন, একাধিক মিটিং করেছেন, যদিও এটি নিয়ে সন্দেহ আছে যে আদৌ ভারতের সেনা প্রধান কি মালয়েশিয়ায় এই বৈঠকে যোগ দিয়েছিলেন কিনা, নাকি তিনি ভারতেই ছিলেন। আবার কেউ বলছেন যে জেনারেল ওয়াকার মালয়েশিয়া থেকে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছেন, সেটি নিয়েও নিশ্চিত করে কিছু বলা যায় না। কিন্তু এই যে ডক্টর ইউনূসের যে ভয়, উঠতে ভয় বসতে ভয়, এইভাবে আর কতকাল জেনারেল ওয়াকারই বা আর কতকাল এইভাবে অপমান মেনে নেবেন? প্রিয় বন্ধুরা, আমরা একটু দেখি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।